তার জন্য একটা হাজি। কথা বোঝা গেছে? এবং বাড়িতেও আপনি যদি আপনার ফ্যামিলি থাকে, বাড়িতেও কোরবানি লাগবে। বাড়ির কোরবানি আর হজের এই হাদি এক নয়। কথা বুঝেছেন? হজের হাদি যার কোরবানি করার সামর্থ্য নাই, ইসলাম তার জন্য সুযোগ দিয়েছে, তুমি হজের আগে 3টা রোজা রাখো আর বাড়ি এসে 7টা রোজা রাখবো, তোমার কোরবানি লাগবে না, তোমার পশু জবাই করা লাগবে না। কিন্তু আল্লাহ রাসূল বলছে হজের মধ্যে দুইটা কাজ উত্তম। কয়টা কাজ উত্তম? আল সাজ্জু আল আজ্জু, কুরবানি রক্ত প্রবাহিত করা এবং তালবিয়া পড়া। এই হলো আপনাদের সাথে আমার কথা কাজ। আপনাদের সবাইকে বলি, আজকে আপনাদের জন্য আমি সামান্য মেহমানদারি ব্যবস্থা করেছি। প্যাকেট খাবার আপনাদের জোহরের সালাত আদায় করার পরে ইনশাল্লাহ আমরা প্যাকেট খাবার পরিবেশন করব। শুধু হাজির নন, হাজির বাইরে যারা আছেন, হজ যারা করেছেন, পরবর্তীতে করবেন এবং হজ করবেনই না, পারবেন না, তাদেরও দেওয়া হবে ইনশাল্লাহ। যারা এখানে আছেন, যে এখন কারো প্রশ্ন থাকবে না, ডাক্তার বলেন।
জামারায় পাথর মারার কথা বললেন না, ওখানে একটা অন্য বইতে পড়লাম দুয়ার একটা ব্যাপার আছে।
জামারাতে পাথর মেরে 11, 12, 13 এই 3 দিন ছোট জামারাতে আর মধ্যম জামারাতে পাথর মারার পরে এক পাশে দিয়ে হাত তুলে কাবার দিকে ফিরে একটু এবার মানে দোয়া করার বিধান আছে, কিন্তু পুলিশের সুযোগ দেয় না। পুলিশ শুধু ঠালে, হাট হাট এখান থেকে হাট বা দাঁড়াতে দেয় না। তো হাঁটবে না আর মোনাজাত করবেন, হাঁটবেন আর মোনাজাত করবেন, কিন্তু বড় জামারাতে পাথর মারার পরে আর দোয়া নাই। ছোট জামারাত আর মধ্যম জামারাত।
যাওয়ার আগে ওই আজকে শুধু একটা ভাই বোন এসে ডেকে নিয়ে বিদায় নেওয়া যায়।
যাওয়ার আগে শুধু না, শোনেন, হজে যাওয়ার আগে উচিত আমাদের খালেস তওবা করা। কিন্তু অনেকে তওবা করার পরিবর্তে লোকজন ডেকে গরু মেরি খাওয়ায়, হজে যাচ্ছি তোমরা দেখো, এটা করা যাবে না। কোনো লৌকিকতা, কোনো লোক প্রদর্শন, কোনো মানুষ বুঝুক আমি হজে যাচ্ছি, এইটা করা যাবে না। বরং আপনার তওবা আপনি নিজে নিজে করবেন। কারো কাছে যদি আপনার লেনদেন থেকেই থাকে, হ্যাঁ, কারো সাথে যদি আপনার কথার কোনো মারি পাশে কষ্ট পেয়েই থাকে, এসবগুলো মাপ চেয়ে নেবেন। কিন্তু লোক ডেকে খাওয়ানোর কোনো বিধান নাই, এর কোনো বিধান নাই। যে বলে আর কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
তাওয়াফ করার সময় যদি উযু নষ্ট হয়ে যায় তাহলে পাশে তো
তাওয়াফ করার সময় যদি উজু নষ্ট হয়, আপনাদের আমি ওই জিনিসপত্রের তালিকার সাথে লিখে দিয়েছি আপনার এর মাটি, তায়াম্মুমের মাটি, প্রয়োজনে তায়াম্মুমের মাটি কাছে রাখবেন। যদি আপনার অজানাবশত উজু নষ্ট হয়ে যায়, তাহলে তায়াম্মুম করে ওখান থেকে উজু করতে পারবেন না আপনি, ওখান থেকে উজু করতে যাওয়ার কোনো সুযোগ নেই, হারিয়ে যাবেন আপনি, জায়গাও খুঁজে পাবেন না। বলেন আর কারো কিছু জানার থাকলে বলেন।
করার সময় নারী পুরুষ তো সব একই সাথে থাকা লাগে।
নারী পুরুষ সব একসাথে তওয়াফ হবে। যাদের সাথে মহিলা আছে, তওয়াফ করার সময় আপনার কাপড়ের খুঁট, আপনার এরামের কাপড় যেন আপনার মহিলা ধরে রাখে অথবা হাত ধরে রাখে। প্রথম যেই কেউ হারাই যায়, লক্ষ লক্ষ মানুষের মধ্যে কিন্তু ওই মহিলা কষ্ট পাবে। যার সেই তার মা হোক স্ত্রী হোক, হাত ধরে রাখবেন। আর সবার কাছে হোটেলের কার্ড দেবেন। হোটেলের কার্ড থাকলে আপনি জায়গা খুঁজে পাবেন। আর মনে রাখবেন, মসজিদে জিন, কোন মসজিদ? জিনের মসজিদ মনে থাকবে না? মসজিদে জিন মক্কায় একটাই মাত্র। মসজিদে জিন মক্কায় একটাই। এই মসজিদে জিনের পাশে। আর যাওয়ার সময় লোকেশন দেখি যাবেন যে কোন হোটেলের পাশে যাচ্ছি, একটু মনে রাখবেন, প্রয়োজনে লিখে রাখবেন, অসুবিধা কি? খবরদার খবরদার, হারাই গেলে কিন্তু কষ্ট পাবেন।
চুল তো কাটতে হবে দুইবার তাহলে।
জি।
চুল তো।